দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা গতকাল বলছিলাম আপনাদের যে আমরা চেষ্টা করব নতুন একটা টপিক ধরে কথা বলার জন্য এবং যেখানে আমরা এই যে বিপিএল, দেশের ক্রিকেট, এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। কিন্তু আপনারা হয়তো গতকাল থেকে একটা ব্যাপার জেনে গেছেন যে এই মুহূর্তে ঢাকাতে একটা উত্তপ্ত অবস্থা বা বিরাজ করছে। সেটা হচ্ছে যে ঢাকার ক্লাব যেগুলো আছে সেগুলোর মাঝে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এবং কেন তৈরি হয়েছে, আবার একটা খবর আপনারা নিশ্চিতভাবে পেয়ে গেছেন যে বর্তমানে বিসিবির পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন যিনি নাজমুল আবেদিন ফাহিম, বেশ শ্রদ্ধাভাজন, তাকে নিয়ে অনেক মানুষই আসলে বেশ খুশি ছিলেন এবং অনেকেই চাচ্ছিলেন যখন তিনি বোর্ডে ছিলেন না তাকে যেন বোর্ডে যুক্ত করা হয়, তিনি ক্রিকেট নিয়ে যেভাবে চিন্তা করেন বা অন্যান্য ব্যাপারগুলো যে ছিল সেইটার কারণে তাকে বোর্ডে চাওয়া হচ্ছিল। তিনি এসেছেন। রাজনৈতিক যে পট পরিবর্তনের কথা বলা হচ্ছে আর সেই পট পরিবর্তনের পর থেকে তিনি বোর্ডে আছেন, কিন্তু এর মধ্যেই কিন্তু বেশ কিছু ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। আপনি যদি মনে থাকে যে বেশ কিছুদিন আগে নাজমুল আবেদিন ফাহিম তিনি একটা টিভিতে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে একটা ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি পদত্যাগ করতে চান। একটা বড় কারণ ছিল যে তার সাথে bcb যে সভাপতি আছেন তার সঙ্গে একটা মনোমালিন্য হয়েছিল, তাকে কড়া ভাষায় কথা বলেছিল এবং বেশ একটা অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এই কারণে তিনি নিজে থেকে পরিচালক পদ থেকে পদত্যাগ করতে চান। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন ওই সময় faruk ahmed বলেছিলেন যে আমি ফাহিম ভাইয়ের সাথে কথা বলেছি, নাজমুল আবেদিন ফাহিমের কথা বলছি, তার সাথে কথা বলেছেন এবং সেই সমস্যাটা সমাধান করেছেন। তারপরে কিন্তু এই ব্যাপারগুলো একটা ধামা চাপা পড়ে গেছে বলে আপনি ধরে নিতে পারেন। আপনি একটু খেয়াল করে দেখেন সিলেট পর্ব তখন শুরু হয়নি খুব সম্ভবত, জানুয়ারির প্রথম দিকের ঘটনা, তিন চার তারিখে বা দুই তারিখের ঘটনা, তারপরে বা আরো পরের দিকে হতে পারে, খুব সম্ভবত পাঁচ ছয় তারিখ হতে পারে, আমি আসলে নিশ্চিত না, ভুলে গেছি হয়তো। যে জিনিসটা হচ্ছে যে ওই সময় নাজমুল আবেদিন ফাহিম নিজে পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু আপনি খেয়াল করে দেখেন এক সপ্তাহ পর বা দশ দিন পর মানুষ তার পদত্যাগ চাচ্ছে। তো এটা একটা বড় কারণ কি, বা আপনি এই খবরটা জানলে আপনি জানতে চাইবেন যে কেন কি ঘটনা এমন ঘটেছে যেটার কারণে নাজমুল আবেদিন ফাহিমের পদত্যাগ চাওয়া হচ্ছে। আমি যদি একটু বিস্তারিত আপনাদেরকে আহ বলি সেটা হয়তো আপনাদের জন্য একটু ভালো হবে যে আপনি আসলে বুঝতে পারবেন যে কিভাবে কি হচ্ছে, কেন এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। আপনার আপনাদের মনে থাকার কথা যে বিসিবিতে নর্মালি তেইশ বা পঁচিশ জন পরিচালক থাকেন, এইটার আবার নির্বাচন হয়, কাউন্স কাউন্সিলর হিসেবে নির্বাচন করেন কেউ, যখন কোনো একটা ক্লাবের সংগঠন, এখানে কিন্তু বেশ কয়েকটা ভাগ আছে। আপনি ক্লাব সংগঠকদের একটা পরিচালকের প্যানেল আছে, তারপর আপনি ধরুন বিভাগীয় পর্যায়ে যারা আসেন কিংবা তারা যারা সাবেক ক্রিকেটার ক্যাটাগরিতে আসেন, এগুলো কিন্তু সবগুলো আলাদা আলাদা ক্যাটাগরি আছে এবং ওই ক্যাটাগরি থেকে তারা নির্বাচিত হয়ে তারপর বোর্ডে আসেন। আপনি যদি গত যে টার্মগুলো ছিল এতদিন যাবৎ, সেখানে তো আপনি খেয়াল করে দেখেন যে বিসিবিতে সব সময় ক্রিকেট সংগঠক হিসেবে বারো জন পরিচালক ছিলেন, তারা কাজ করতেন এবং তারা সবসময় এই সিদ্ধান্ত প্রণয়নের ব্যাপারে একটা দায়িত্ব থাকতো এবং তারা এই ব্যাপারগুলো দেখভাল করতো। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন যে এই যে বেশ কিছুদিন ধরে সংস্কারের কথা বলছে, দেশের সংস্কার বা বিভিন্ন সেক্টরে যে সংস্কার সংস্কারের কথা বলা হচ্ছে, সেখানে বিসিবিতে একটা সংস্কারের কথা বলা হচ্ছে এবং ওইটার জন্যই যে এখন যে বিসিবির গঠনতন্ত্রটা আছে সেটা একটা সংশোধন করা যায় কিনা, সংস্কার করা যায় কিনা, সেটার জন্য পাঁচ সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছিল এবং সেখানে প্রধান মানে সদস্য সচিব ছিলেন নাজমুল আবেদিন ফাহিম, তার সঙ্গে এনএসসির একজন ছিলেন এবং বাকি যে তিনজন ছিলেন তারা লয়ার বলা বলা যেতে পারে, যারা এই ব্যাপারগুলো নিয়ে একটু খুব ভালো বোঝেন বা এই ব্যাপারগুলোতে। এখন যে জিনিসটা হচ্ছে যে এই যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা একটা বড় কারণ হচ্ছে যে বড় কারণ হচ্ছে যে এই যে সংশোধন করার কথা বলা হচ্ছে সেইখানে কিন্তু আগে যে বারো জন পরিচালক রাখা হতো ক্লাব সংগঠক হিসাবে বা ঢাকার যে ক্লাবগুলো আছে সিসিডিএম এর সিসিডিএম এর অধীনে কিন্তু এখন ছিয়াত্তরটা ক্লাব আছে এবং তারা কিন্তু ঢাকা মানে ঢাকা কেন্দ্রিক, ঢাকা ভিত্তিক তারা এই মুহূর্তে কাজ করছে এবং তাদের কিন্তু বারোটা পরিচালকের পদ ছিল, বারো জন পরিচালক হতে পারতেন, মনোনয়ন পেতে পারতেন, এরকম একটা অবস্থা ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে, যতটুকু জানা যাচ্ছে যে সংশোধনী যেটা দেওয়া হচ্ছে সেখানে মাত্র পাঁচজন ঢাকার যে ক্লাবগুলো আছে সেখান থেকে পাঁচজন বিসিবিতে দায়িত্ব নিতে পারবেন এবং বাকি যেগুলো আছে ওই যে ক্রিকেটার, সাবেক ক্রিকেটার এইসব বাদ দিয়ে যে জায়গাটাতে বাড়ানো হয়েছে সেটা হচ্ছে যে বিভাগীয় পর্যায়ে বা এনএসসির অধীনে যে ব্যাপারগুলো, এনএসসি কিন্তু এখন নর্মালি কিন্তু দুজনকে নিয়োগ করতে পারেন, সেটা হচ্ছে এখন এই বর্তমানে যিনি কাজ করছেন নাজমুল আবেদিন ফাহিম এবং faruk ahmed, তারা দুজনই কিন্তু ওই এনএসসি থেকে মনোনীত, মানে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে। এখন যেটা হচ্ছে যে আপনি যদি বিভাগীয় পর্যায়ে ভোটের পরিমাণ বেরিয়ে দেন বা পরিচালকের পদ বেরিয়ে বাড়িয়ে দেন, সেখানে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হবে এবং তাতে কিন্তু ঢাকার যে ক্লাবগুলোর দৌরাত্ম্য বা আপনি বলতে পারেন যে ক্ষমতা, সেটা কিন্তু অনেকাংশেই কমে যাচ্ছে। আপনি খেয়াল করে দেখুন, আপনি বারো জনের একটা দল আর সেখানে আর একটা দল হচ্ছে চার জনের দল, সেখানে আসলে কোনটার শক্তি বেশি? নিশ্চিতভাবে যে যেখানে বারো জন আছেন তারাই শক্তিশালী হবেন। এই সমস্যাটা তৈরি হয়েছে। এখন যে জিনিসটা হচ্ছে যে এটা আসলে কোনটা সঠিক, কেন কোনটা করা হচ্ছে এবং এটার পেছনে আসলে মানে যদি আপনি ক্লাব যে যে সংগঠক আছে তাদেরকে যদি আপনি বারো থেকে চারজন করেন সেটা আসলে কি সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি খেয়াল করেন যে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আঞ্চলিক ক্রিকেটের ব্যাপারগুলো নেই। আঞ্চলিক ক্রিকেটে আমরা অনেকদিন ধরে কথা বলছিলাম, আমি এর আগেও একটা একদম বিস্তারিত একটা ভিডিও বানিয়েছিলাম যে আঞ্চলিক ক্রিকেট থাকলে আসলে কি কি সুবিধাগুলো থাকে, কেন দরকার, ওই ব্যাপারগুলো আমি একটা আলোচনা করেছিলাম। আপনি যদি খেয়াল করে দেখেন ভারতে আপনি জানেন মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন, কিংবা আপনি পাঞ্জাবের কথা বলতে পারেন, কর্ণাটকের কথা বলতে পারেন, তামিলনাড়ুর কথা বলতে পারেন, প্রত্যেকটা প্রদেশের একটা অ্যাসোসিয়েশন থাকে ক্রিকেট, মানে স্থানীয় মানে ওটা কি কি বলে আঞ্চলিক ক্রিকেটে যে কথাগুলো বলা হয় সেটা একটা করে সঙ্গ মানে বোর্ড থাকে। bcb যেমন বা বিসিসিআই যেমন, ওরকম ওই অঞ্চলের একটা বিসিসিআই থাকে, ওই অঞ্চলের একটা এইরকম ক্ষমতা সম্পন্ন একটা জায়গা থাকে, তাদেরকে যদি আপনি ভোটে বা পরিচালক পদে নিয়োগ দেন তাহলে কি হবে, আপনার যে বোর্ডের ক্ষমতা বা বোর্ডের একটা কাজ বাড়বে, কারণ তারা যেহেতু ক্রিকেটার প্রডিউস করছে। বাংলাদেশে কিন্তু এই ব্যাপারটা নেই, কারণ আপনি যদি আঞ্চলিক ক্রিকেট কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত চালু হয়নি। আপনি নাজমুল হাসান পাপন যখন প্রথমবার দায়িত্ব নেন, তারপর থেকে আজকে তেরো বছর চলে গেছে, তিনি তো এখন দায়িত্বে নেই, আর তেরো চোদ্দ বছর চলে গেছে, তিনি কিন্তু এটা চালু করতে পারেননি। লাস্ট এক দেড় বছর আগে তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু কেবল শুরু হচ্ছে এমন একটা সময় তিনি কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। যে জিনিসটা হচ্ছে যে এই যে এখন যে বাংলাদেশের ক্রিকেটটা চলছে এটা পুরোপুরি ঢাকা কেন্দ্রিক। আপনারা অনেকেই জানেন যে মিরপুর কেন্দ্রিক বা ঢাকা কেন্দ্রিক, ঢাকা যে ক্রিকেটারগুলো উঠে আসছে বেশিরভাগগুলো ঢাকার কোনো না কোনো ক্লাবের মাধ্যমে উঠে আসছে। এখন যে জিনিসটা হচ্ছে যে যারা আপনাকে ক্রিকেটার প্রডিউস করছে, যারা ইনভেস্ট করছে, আপনি এই যে ঢাকা লিগ হয়, ডিপিএল হয়, first division, second division, third ডিভিশনের খেলাগুলো হয় বা অন্যান্য যে খেলাগুলো হয়, এখানে কিন্তু বড় একটা স্টেক হোল্ডার স্টেক হোল্ডার বিসিবির একটা বড় স্টেক হোল্ডার হচ্ছে ঢাকার ক্লাবগুলো, কারণ এখানে ছিয়াত্তরটা ক্লাব আছে। তারা এখানে ধরুন কাউকে না কাউকে ধরে এসে ইনভেস্ট করায়, ক্রিকেট প্রত্যেকটা বছর লিগ হয়। তারা যদি এই যে বয়কটের ডাক দিয়েছে যে না আমরা সতেরো তারিখের মাঝে যদি কোনো সিদ্ধান্ত দিতে না জানতে না পারি, বিসিবি সভাপতির সঙ্গে কথা বলতে চেয়েছে, সেটা যদি সম্ভব না হয় তাহলে কিন্তু তারা এই যে লিগগুলো বয়কট করার কথা আছে। এবং যতটুকু জানা গেছে যে উনিশ তারিখে খুব সম্ভবত প্রথম প্রথম বিভাগের লিগ শুরুর কথা, তারপর আপনার মার্চের প্রথম সপ্তাহের দিকে ডিপিএল হওয়ার কথা। তারা যদি এগুলো বয়কট করে, আপনি চিন্তা করেন একবার যে এই লিগগুলো যদি বয়কট করে তাহলে অন্তত ষোলোশো থেকে বা আপনি পনেরোশো ধরলাম, পনেরোশো থেকে প্রায় দুই হাজার ক্রিকেটার মানে এটা কি বলবো রোজগার বন্ধ হয়ে যাবে। কারণ এই যে ঢাকার যে লিগগুলো হয় এই লিগের উপরই এই ক্রিকেটার আসলে সবকিছু তাদের ফ্যামিলি, তাদের নিজস্ব যে ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু ডিল করতে হয়। এবং যেটা হচ্ছে যে আপনি যদি ঢাকা প্রিমিয়ার লিগের কথা বলেন, সেখানেও দুইশোর বেশি ক্রিকেটারের মানে রোজগার, আপনি উপার্জন সবকিছু বন্ধ হয়ে যাবে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু দেশের ক্রিকেটের জন্য বড় লস। এবং যেটা হচ্ছে যে আপনি যদি ক্লাবের ক্ষমতা কমিয়ে ওই এনএসসি বা ওই যে বিভাগীয় অঞ্চলের ক্ষমতা বাড়ান, তাহলে যে সমস্যাটা হবে, বিভাগীয় পর্যায়ে যারা দায়িত্বে আসে তারা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো না কোনো রাজনৈতিক দলের বা রাজনৈতিক ব্যক্তিত্বরা এই সময় বিভাগীয় পর্যায়ের যে দায়িত্বগুলো বা জেলা পর্যায়ের যে দায়িত্বগুলো পান তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক দলের। এবং আপনি এটা বলতে পারেন যে ক্লাবেও তো আসলে যারা দায়িত্ব পান তারাও তো আসলে রাজনৈতিক ব্যক্তি, কিন্তু একটা পার্থক্য হচ্ছে, আপনি ধরুন একটু সহজ করে বুঝুন যে আপনার কাছে দুজন ব্যক্তি আছেন যিনি হচ্ছেন দুজনই রাজনীতি করেন, কিন্তু একজন হচ্ছে ক্রিকেটের জন্য টাকা ইনভেস্ট করছেন কিংবা সময় ইনভেস্ট করছেন, আরেকজন আসলে কিছুই করছেন না। আপনি আসলে কাকে ক্ষমতাটা দিতে চাইবেন, কাকে আপনি দায়িত্বটা দিতে চাইবেন? আমি নিশ্চিত যে যিনি শুধুমাত্র রাজনীতি করে, ক্রিকেটের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, তাকে আপনি অবশ্যই দায়িত্ব দিতে চাইবেন না। কিন্তু যারা ক্রিকেট নিয়ে কাজ করে, যারা এখানে ক্রিকেটার ক্রিকেটে ইনভেস্ট করে, যারা ক্রিকেটার তৈরিতে কাজ করে, এটা একজন তৈরি করা হোক, দুজন তৈরি করা হোক, হয়তো বাংলাদেশে ওইভাবে আসলে বড় পরিসরে ক্রিকেটার তৈরি কাজটা করা হয় না, কিন্তু তারপরে তো আপনি নিশ্চিতভাবেই তার কাছে দায়িত্বটা দিতে চাইবেন। আপনি অবশ্যই এটা রাখতে হবে। এখন যে পয়েন্টটা আসে সবসময় যে লাস্ট কয়েক বছর আপনি যদি খেয়াল করেন ঢাকার ক্লাবগুলোর কিন্তু তারা কিন্তু নিজেদের সম্মানটা নিজেরাই নষ্ট করেছে। কারণ আপনি বেশ কিছু ঘটনা ইনসিডেন্ট দেখা গেছে যেগুলো হচ্ছে ক্লাবের হত্যাকর্তারা যারা কিনা বড় দায়িত্বে আছে বিসিবিতে, তারা কিন্তু সবসময় ধরেন কখনো ম্যাচ পাতানো, কখনো আম্পায়ারের সাথে বাজে ব্যবহার করা, মানে অনেক ঘটনা ঘটেছে যেগুলোর কারণে কিন্তু এই যে বিশ্বাসটা ক্লাবের সংগঠকদের উপর বা ক্লাবের পরিচালকদের উপর, সেই জিনিসটা কিন্তু কমে গেছে। এখন যে জিনিসটা হচ্ছে যে আপনি এখন আপনার বাসায় আপনি উদাহরণ হিসেবে আপনি ধরে নিতে পারেন যে আপনার বাসায় ধরুন ছারপোকা হয়েছে, আপনি ঢাকাতে থাক যখন থাকবেন তখন অটোমেটিকলি এরকম অনেক ঘটনা আপনি দেখবেন যে বাসায় ছারপোকা হয়েছে, একটা রুমে ছারপোকা হয়েছে। এখন আপনি কি করবেন? আপনি কি এই বাসা পুরোটা জ্বালিয়ে দিবেন? মানে আপনি তো আসলে না না হলে আসলে কি বাঁচার তো কোনো উপায় নাই। আপনাকে আপনি অবশ্যই আপনার পুরো বাসাটা জ্বালিয়ে দিবেন না। এই ঢাকা ক্লাবগুলোর ক্ষেত্রে বা ঢাকার যে সংগঠক আছে এগুলোর ক্ষেত্রে আপনি সেটা করতে পারবেন না। আপনাকে কি করতে হবে? আপনার কাছে যেহেতু দুর্নীতির প্রমাণগুলো আপনি যদি কালেক্ট করতে পারেন, আপনি যদি এই দুর্নীতিটা বন্ধ করতে পারেন, আপনাকে বন্ধ করার প্রক্রিয়া নিতে পারেন। যেমন আপনি প্রথম ডিভিশন খেলা আপনি লাইভ করেন, আপনি ব্রডকাস্টিং করেন, তাহলে কি হবে? আপনি তো ক্যামেরার সামনে আসলে চাইলেই মানে যা তা আপনি করতে পারবেন। আপনি যদি লাস্ট এনসিএল টি টোয়েন্টি দেখেন, এই টুর্নামেন্টে আম্পায়ারিং নিয়ে কোনো প্রকার সমস্যা হয়নি, কোনো কথা হয়নি। একটা আপনি সিঙ্গেল একটা ইনসিডেন্ট দেখান যেখানে আম্পায়ারের সাথে ক্রিকেটারের সাথে মানে কোনো একটা ঝামেলা হয়েছে, কোনো একটা সিদ্ধান্ত নিয়ে মনোমালিন্য হয়েছে, এরকম কিন্তু আপনি দেখবেন না। তার মানে হচ্ছে আপনাকে ওই যে দুর্নীতি ঠেকানো বা যে ম্যাচ ফিক্সিং, ম্যাচ পাতানো, এই ব্যাপারগুলো আপনাকে আটকাতে হবে। আপনাকে এটার জন্য কি কি করা যেতে পারে সেটা করতে হবে। আপনি এই ম্যাচ এগুলো আটকানোর জন্য আপনি এই ক্লাবের কর্মকর্তাদের আপনি বা ক্লাবের সংগঠকদের আপনি পরিচালক পদ কমিয়ে আনবেন, বারো থেকে চারটা আনবেন, সেটা আসলে দেশের ক্রিকেটের জন্য কখনোই ভালো হবে না। আর যখন আপনি বিভাগীয় পর্যায়ে দেবেন তখন হচ্ছে দেশের ক্রিকেটে তখন রাজনৈতিক প্রভাবটা বেড়ে যাবে। এমন একটা সময় আসবে যখন এই প্রভাবটা যখন আইসিসি পর্যন্ত চলে যাবে বা আইসিসি যখন জানবে, তখন আপনি কিন্তু ক্রিকেট বোর্ড হিসেবে নিষিদ্ধ, মানে সদস্যপদ আপনি হারানোর সম্ভাবনা থাকবে। আপনি যদি ক্রিকেটটাকে বাঁচাতে চান অবশ্যই আপনাকে ঢাকার ক্লাবের যে ক্লাবগুলো আছে ছিয়াত্তরটা ক্লাব, সিসিডিএম যেটাকে বলা মানে সিসিডিএম এর অধীনে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে সিসিডিএম কে তারা বিলুপ্ত করতে চেয়েছে, কারণ সিসিডিএমই আসলে এই ঢাকার ক্লাবগুলোর প্রধান ক্ষমতার উৎস, তারা এখানে সবকিছু দেখভাল করে। আপনি যদি সেটা বন্ধ করে দেন তাহলে আপনাকে বুঝতে হবে যে এখানে আপনার পনেরো থেকে ষোলোশো বা দুই হাজার ক্রিকেটারের আয় রোজগার বন্ধ হবে, দেশের ক্রিকেটটা নষ্ট হয়ে যাবে। আপনাকে এই বারো জন না কমিয়ে আপনি ঢাকার ক্লাবের সাথে বসতে হবে যে আমরা তোমাদের পরিচালক পদ বাদ করছি না বা আমরা পরিচালক সংখ্যা কমিয়ে দিচ্ছি না, আমরা যে জিনিসটা চাচ্ছি সেটা হচ্ছে আমরা দেশে ওই ক্রিকেট যে ব্যাপারটা আছে আমাদের এই জায়গাটাতে ফেয়ার থাকতে হবে। আমরা কিভাবে ভালো ক্রিকেটার প্রডিউস করতে পারি, কিভাবে একটা ভালো টুর্নামেন্ট করতে পারি, ভালো একটা লিগ করতে পারি, সেগুলো নিয়ে আসলে তার সাথে কথা বলতে হবে। এবং আপনি ওটা চিহ্নিত করতে হবে যে কোন কোন বোর্ড বা ক্লাবগুলো, কোন কোন কর্মকর্তারা এইটার সাথে আসলে জড়িত, তাদেরকে আপনি চিহ্নিত করবেন, বহিষ্কার করবেন বা একটা উপায় বের করবেন, তাহলে আপনি আসলে এই সমস্যাটা ই করতে পারবেন। না হলে আপনি আসলে এই যে ছারপোকা এক রুমে হবে, আপনি পুরো ঘর জ্বালিয়ে দিয়ে আসলে কোনো কিছুই করতে পারবেন না, বরঞ্চ আপনি দেশের ক্রিকেটটাকে নষ্ট করবেন, সেটা ছাড়া আসলে কিছু নয়। যদিও নাজমুল আবেদিন ফাহিম বলেছেন যে আমরা এরকম কিছু এখনো প্রস্তাব করিনি, তিনি প্রথম আলোর সঙ্গে এরকম একটা আলোচনা করেছেন, কিন্তু তিনি খুব সম্ভবত কালকে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন, তারপর একটা আমরা একটু ক্লিয়ার ধারণা পাবো। তবে আমরা আশা করব যে আপনি ক্রিকেট বোর্ড নিশ্চিতভাবে এই ব্যাপারটা ভেবে দেখবে যে কারা তাকে বেশি মানে লাভবান করছে, তাদের উপরে আসলে ইনভেস্টটা করতে হবে, তাদের উপরে আপনার তাদের পক্ষে থাকতে হবে। কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আপনি যাদের পক্ষে মানে ক্লাব সংগঠকদের পক্ষে থাকলেও ওই ব্যাপারটা আপনাকে নিতে হবে, যাতে করে হচ্ছে ক্রিকেটে ম্যাচ পাতানো বা যে ইনসিডেন্টগুলো ঘটে, আম্পায়ারের সঙ্গে প্রভাব খাটানো, ম্যাচের অনেক অনেক ঘটনা আছে যেগুলো আমরা আসলে চাইলেও বলতে পারি না, এই ব্যাপারগুলো আপনাকে সমাধান করতে হবে, তাহলে আসলে দেশের ক্রিকেটের উন্নতি সম্ভব। এইভাবে না হলে আপনি যেভাবে চিন্তা করা হচ্ছে এইভাবে চিন্তা করলে দেশের ক্রিকেটে এখনকার যে পরিস্থিতি সেটা আসলে সামনের দিনগুলোতে পাওয়া যাবে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও বেশ কিছু ইনসিডেন্ট তো আছে, সেগুলো আমরা চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে আপনাকে বিস্তারিত জানানোর জন্য। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy সঙ্গে থাকুন।